খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল বৃহস্পতিবার চোদ্দই মার্চ ছিল আমির খানের ঊনষাটতম জন্মদিন। এদিন সকাল সকালই মিডিয়ার সঙ্গে কেক কাটেন তিনি। সেই সময় পাশে ছিলেন প্রাক্তন স্ত্রী বা দ্বিতীয় স্ত্রী কিরণ রাও। তবে অনেকের মনেই প্রশ্ন, আমিরের জন্মদিনে শাহরুখ আর সালমান কিভাবে শুভেচ্ছা জানালেন তা না জানা গেলেও জন্মদিন উপলক্ষে লাইভে এসেও নিজের দুই খান বন্ধুকে নিয়ে মুখ খুললেন বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খান। তার প্রোডাকশন হাউসের অফিসিয়াল পেজ থেকে আসেন লাইভে, আর সেই সময় তিনি শুধুমাত্র নিজের কাল্ট ক্লাসিক আন্দাজ আপনা আপনার বহুল প্রত্যাশিত সিকুয়েল নিশ্চিত করে ভক্তদের আনন্দিত করেননি। ভবিষ্যতে শাহরুখ খান এবং সালমান খানকে নিয়ে একসঙ্গে কাজ করার ইচ্ছাও প্রকাশ করেন। খান ত্রয়ী একসঙ্গে রূপালী পর্দায় আবির্ভূত হওয়ার সম্ভাবনা সম্পর্কে একজন ভক্তের প্রশ্নের জবাবে আমির প্রকাশ করেন যে তারা অনেক দিন ধরেই এটা নিয়ে চিন্তা করছেন। আমির এরপর জানান, তারা তিনজনই একসঙ্গে কাজ করা এবং তাদের দর্শকদের জন্য বিশেষ কিছু তৈরি করার জন্য মুখিয়ে আছেন। এমনকি উনিও মনে করেন যে ওনাদের একসঙ্গে একটা ফিল্ম করা উচিত। উনি বলছেন যে আমরা যখন একসঙ্গে ছিলাম, শাহরুখ, সালমান আর আমি, আমরাও ভাবছিলাম যে আমাদের কেরিয়ারে একসঙ্গে একটি ছবি করতে হবে। আমাদের চেষ্টা করা উচিত যাতে সেরকম একটা ছবি বানানো যায় আমাদের দর্শকদের জন্যে। এমন ভাবনা আমাদের মাথাতেও আছে। আমি আশা করি ভালো স্ক্রিপ্ট পেলে তাতে তিনজনই হ্যাঁ বলবো। আমি, শাহরুখ আর সালমান তিনজনই একসঙ্গে কাজ করতে খুবই আগ্রহী বলতে শোনা যায় আমিরকে। আন্দাজ আপনা আপনা দুই সম্পর্কে কথা বলতে গিয়ে আমির প্রকাশ করেছেন যে চলচ্চিত্র নির্মাতা রাজকুমার সন্তোষী আন্দাজ আপনা আপনা দুইয়ের স্ক্রিপ্টের ওপর কাজ করছেন। তিনি আরও উল্লেখ করেছেন যে চলচ্চিত্রটি প্রাথমিক পর্যায়ে রয়েছে এবং তিনি নিজের আনন্দ প্রকাশ করেছেন যে অবশেষে নির্মাতারা সেই সিনেমাটি নিয়ে ভাবছে। আমির তার হোম প্রোডাকশনের শিল্পীদের সঙ্গে এবং প্রাক্তন কিরণ, যিনি লাপাতা লেডিসের পরিচালক, এবং মিডিয়ার সঙ্গে কেক কেটে তার জন্মদিন উদযাপন করেছিলেন। তার নতুন প্রজেক্ট সিতারে জমিন পর নিয়ে ব্যস্ত থাকায় এটি তার জন্য একটি কর্মব্যস্ত জন্মদিন ছিল। ফিল্মটি ডাউন সিন্ড্রোমকে ঘিরে আবর্তিত হয়েছে এবং ক্রিসমাসে মুক্তি পেতে চলেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।